নমস্কার বন্ধুরা, রিম্পি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি পাঙ্গাস মাছের আরেকটি রেসিপি বানাতে চলেছি, সেটা হচ্ছে পাঙ্গাস মাছের কারি। তো এটা বানানোর জন্য আমার কি কি লাগছে আমি এখানে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমার পেঁয়াজ কুচি নেওয়া আছে, দুটো বড় বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপর এখানে আছে রসুন, দুটো বড় বড় রসুন ছুলে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে দু চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, একটু আছে আদা, একটু জিরা, একটু পোস্ত আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কাগুলোকে এর জন্য অল্প নিয়েছি। তো হয়ে গেছে আমার এখানে দেখানো। এখন আমি প্রথমেই মাছগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে নিব। জন্য একটু কম ফুটছে, না হলে তো আরও বেশি ফুটতো, এখানে থাকাই যেত না। এটা অনেকেই জানে না, একটু কাঁচা তেল মেখে দিলে যতটা পরিমাণে ফুটবে তার থেকে হাফ ফুটবে। তো পাঙ্গাস মাছের কারি বানানোর জন্য আমার যে মশলাগুলো আছে এখানে আমি এগুলো এখন পেস্ট করে নিব। এই মশলাগুলোকেই খুব ভালো করে পেস্ট করে নিব আর একটু পেঁয়াজ আলাদা করে রেখে দিব সম্বার দেওয়ার জন্য। তো মাছগুলো ভাজা হচ্ছে, ততক্ষণে আমি মশলাগুলোকে পেস্ট করে নিয়ে নিই আর একবার মাছগুলোকে দেখে নিই। হয়ে গেছে ভাজা। বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এরপরে আমি মশলাগুলো ভেজে নিব। কত তেল ছেড়েছে দেখো মাছ থেকে। হয়ে গেছে। প্রথমেই আমি শুকনো লঙ্কা আর এলাচ থেতো করে দিয়ে দিচ্ছি।
এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু লাল করে ভাজা হলেই তারপরে আমি মশলাগুলোকে দিয়ে দিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাগুলোকে দিয়ে দিই। এতে আমি এখন সামান্য একটু জল দিয়ে দিব। জল দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর আমি কালারের জন্য এখন আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। মশলাগুলোকে ভালো করে কষাতে হবে যাতে কাঁচা গন্ধ চলে যায়। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে হালকা হালকা করে নাড়তে হবে আর কষাতে হবে।
মশলা কষানো প্রায় হয়েই গেছে। যেহেতু কারি বানাবো সেজন্য আমি বেশি একটা ঝোল দিব না, একটু শুকনা শুকনাই হবে। এখন গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, হয়েই গেছে প্রায় আমার মাছের কারি। তো আমি এখন নামানোর আগে সানরাইজের একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। পাঙ্গাস মাছের এই ধরনের রেসিপি তোমরাও বাড়িতে ট্রাই করবে এবং খেয়ে দেখবে, খুবই টেস্টফুল রেসিপি। দেখতে কত সুন্দর হয়েছে দেখো।
হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব।